মোটামুটি এখন আমাদের মাঠ একটু আধটু ফাঁকা হয়েছে। আর এই টাইমটায় আমরা ছাগল এই আলের ধারে, এই যে সবুজ ঘাসটা আছে, আমাদের এখন ঘাসের একটু সমস্যা হবে এই টাইমে শীতের সময়। আর এই আলের ধার, পুকুরের ধার বা মাঠে এই যে ধান গুঁড়িয়ে গুঁড়িয়ে খাচ্ছে, ঠিক আছে, এইভাবে খাওয়াতে হবে। এবং হালকা যে ঘাসগুলো দেখুন, সবুজ হালকা ঘাস, এই ঘাসগুলোই খেয়ে আপাতত এখন ছাগল তার দিনটা চালাচ্ছে। এর সাথে আমরা কী করি, ওই যদি খড় কুচে দিতে পারি এইটাই করি, এছাড়া আর কিছু কোনো না, কিংবা শুকনো ঘাস এইগুলো দেওয়া যেতে পারে। এইভাবেই মোটামুটি চলছে, এইভাবেই আমাদের ছাগল পালন হচ্ছে। অল্প আধটু উপর থেকে, মানে কম যত কম খাওয়াতে পারি এটা বলবো না, অ্যাকচুয়ালি ঘাসের খুব টান, সেই জন্যই অবস্থাটা এরকমই আমাদের এখানটায়। এই যে ছাগলটা, এই যে পাশে পুকুরের পাশে যে শান্তি শাক এটা খাচ্ছে, প্লাস যে ধনচে গাছ হয়েছে, এই ধনচে গাছের দানা, এই ধনচে গাছের দানা এই ছাগলগুলো ভালো বেশ মানে খুঁটে খাটে খায়, এটা দানা খেয়ে ভালোই পেট ভর্তি হয় দেখুন। আর এদিকে এই শান্তি শাকটা মোটামুটি খেয়েছে, কিন্তু বেশিটা খাচ্ছে নাকি ধনচে গাছের দানা। আর আমরা ধনচে চাষ করেছি, যেহেতু বলেছিলাম আমি আগেও ভিডিওতে অনেকবার বলেছিলাম যে আমরা বর্ষাকালীন সময় ছাগলের একটা বিকল্প খাবার হিসাবে ধনচে এগুলো আমরা পালন করি, সেই পাতাগুলোও খাওয়ানো হয়। আর এর দানাগুলো কিন্তু আমরা বাজারেও বিক্রি করতে পারি, কিন্তু বাজারে আমরা বিক্রি করি না। এই দানাগুলোকে নিয়ে আমরা যে জলে ভিজিয়ে হালকা করে যে ঘাসটা উৎপাদন করা হয়, ছোটো ছোটো ঘাস হয়, যেমন ধানের কলা তৈরি করা হয় ঠিক সেম, বা ছোলার কলা তৈরি করা হয় ঠিক সেম প্রসেসে, এরকম আমরা ধনচে দানার কলা তৈরি করি 2-3 ইঞ্চি করে করে সেই কলাটাকেও ছাগলের সামনে খাওয়ানো যেতে পারে। এটা খুবই পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার, এটাকেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। যেভাবে ছোলা ভিজান বা ধান ভিজান সেইভাবে নিয়ে আপনারা ধনচে গাছের দানাকেও ভিজিয়ে খুব পুষ্টিগুণ সমৃদ্ধ একটু খাবার ছাগলের সামনে কিন্তু আপনারা দিতে পারেন। আমরা এইভাবেই মোটামুটি আলের ধারে শুকনো খাবার, এই এখন ঘাস শুকিয়ে যাচ্ছে দেখুন, এই ঘাসে কিন্তু এখন আমাদের ছাগল খাবে, খাচ্ছেও। এই যে পালের ধারে জড়িয়ে গেছে এই ধনচে গাছে, ধনচে বাগান, এর ডাল যতটা পেরেছে ভেঙেছে ভেঙেছে, ওরা আগাগুলো খাচ্ছে। মোটামুটি পেট ওদের ভর্তি করতে হবে, এটা আমরা জানি যতটা সম্ভব। এখন তো ঘাস কমে যাচ্ছে, এইভাবে খাওয়ানো যায়। আর আপনি কতটা ছাগলকে খড় খাওয়াতে পারেন, সবসময় খড় খাওয়ালে দেখবেন ছাগলের চেহারা যে খুব ভালো থাকবে এমনটা নয়। ওই জন্য আমরা চেষ্টা করি একটু বিকল্প খাবার, যদি ভালো মন্দ গম হোক, ভুট্টা ভাঙা হোক, এইভাবে যদি খাওয়ানো যায় তাহলে কি হয়, ছাগলটার চেহারাও সুস্থ সবল থাকলো, সেই সঙ্গে যে মালিক পুষছে তারও মনটা ভালো লাগলো না, ছাগলটা খেতে পেরেছে, পেট ভর্তি হয়েছে। এইভাবে মোটামুটি আলের ধারে আমরা ছাগল বেঁধে দিই, ছাগল এইভাবেই পালন করি, কিছু করার নেই। এই টাইমটা ঘাসের খুব টান সত্যি কথা বলতে, আর ওই জন্য বেশি ছাগল এই টাইমটা আমরা রাখতে চাই না। আর 10টা 5টা 7টা এরকম ঠিক আছে। এইবার যে কটা বকরি ছাগল আছে সব কটা এখন ডাক নিয়ে নিয়েছে অলরেডি, ডাক গবনও সব। এই টাইমটা এবার গবন হয়ে গেছে, মানে এবার যখন বাচ্চাগুলো আসবে ফাল্গুন চৈত্র মাসের দিকে, সেই টাইমটায় কিন্তু আবার অনেক ছাগল হয়ে যাবে। আবার কিছুদিন পরে আবার বর্ষা নেমে যাবে। মানে যখন বাচ্চাগুলো একটু বড় হওয়ার গ্রোথ নেওয়ার যা টাইম, সেই টাইমটা ঘাসের বা খাবারের ঘাটতি দেখা দেয়। কিন্তু কিছু করার নেই, ছাগল পালনের ক্ষেত্রে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয় সমস্ত খামারিদের। চেষ্টা করতে হয় যতটা সম্ভব প্রফিট পাওয়া যায়। তবে আমরা গ্রামগঞ্জে যে সমস্ত ছোটো ছোটো খামারি, তারা আমরা একটা জিনিস মানে সবসময় ভাবি যে ছাগলকে আমরা মোটামুটি খাওয়াবো ঘরোয়া খাবার এবং আমরা চেষ্টা করব কীভাবে প্রফিটটাও পাওয়া যেতে পারে, যতটা কম খরচা করে বা কম ইনভেস্টে আমরা ছাগল পালন করতে পারি। আমাদের মেনলি বক্তব্য হচ্ছে এইটাই যে আমরা কম খাবার দেব এবং ছাগল পালন করব, এটা আমরা সবাই চাই।